আজকের রেসিপি হচ্ছে টক মিষ্টি ঝাল আমের আচার রেসিপি। আর এই আচার রোদে শুকানোর কোনো রকমের ঝামেলা করতে হবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আচারটা তৈরি করার জন্য এখানে আমি দু কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। আর আমগুলো আমি আগেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমগুলোকে আমি এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো এই আমগুলো টুকরো করে কেটে নিতে পারেন। এবার এখানে অ্যাড করে দিব সরিষা পেস্ট। আর এই সরিষাটাকে আমি আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটাকে পেস্ট করে নিয়েছি। এবার অ্যাড করে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া, আচারের গায়ে সুন্দর একটি কালার আসার জন্য। এবার সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে আমগুলোকে। তারপরে এটাকে আমি সারা রাত ফ্যানের নিচে রেখে দিব। আমের গায়ে যে এক্সট্রা পানি আছে সেটা শুকিয়ে যাবে। দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা একটু বেশি পরিমাণ দিলেই ভালো হবে, তাহলে আচারটা আর গলে যাবে না। এবং চার থেকে পাঁচটি এলাচ, দুটুকু দারুচিনি, দুটো তেজপাতা এবং আট থেকে দশটি শুকনা মরিচ এখানে অ্যাড করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সে আমগুলো। আমগুলোকে সারা রাত ফ্যানের নিচে রেখে দিয়েছি। আমের গায়ে যে এক্সট্রা পানি ছিল সেটা কিন্তু শুকিয়ে গিয়েছে, আর এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আমগুলোকে দিয়ে কিন্তু সাথে সাথে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে হাঁড়িতে লেগে যাবে। আর অবশ্যই কিন্তু চুলা রাসটিকে কমিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এবার আলতোভাবে আচারটাকে নেড়ে চেড়ে তৈরি করে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট আচারটাকে কুক করে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়েছি, কারণ আচারটা আমি টক মিষ্টি ঝালভাবে তৈরি করে নেব। এবং অল্প পরিমাণে একটু লবণ। কেউ যদি মিষ্টিটা খেতে বেশি পছন্দ করেন তাহলে কিন্তু এখানে আরও আধা কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিতে পারেন। এবারও কিন্তু আলতোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। চিনির পানিটা শুকিয়ে এসেছে। এবার চুলা থেকে নামানোর আগে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিলি ফ্লেক্স এবং আচারটা যেন নষ্ট না হয় দিয়ে দিচ্ছি দু থেকে তিন টেবিল চামচ পরিমাণ ভিনেগার এবং পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি খোলায় ভেজে তারপরে কিন্তু আধা ভাঙ্গা করে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটু ভালোভাবে মিক্স করে তারপর আচারটা চুলা থেকে নামিয়ে নিব। আমার এই আচারটা তৈরি করতে সময় লেগেছিল দশ মিনিট। যারা রোদে শুকাতে পারেন না তারা কিন্তু আমের আচারটা এইভাবে খোসা সহ তৈরি করে নিতে পারেন। এরই মাঝে তৈরি হয়ে গেল ঝামেলা এবং প্যারাবিহীন মজাদার টক মিষ্টি ঝাল আমের আচার। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম মজার এবং সহজ রেসিপি পেতে হলে আমার পেজটাকে ফলো করতে পারেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।